Welcome student. গতকাল অর্থাৎ চব্বিশ ছয় দু হাজার চব্বিশ, দেখতেই পাচ্ছ এখানে একটা রেড লেখা রয়েছে, গতকাল West Bengal Board of Secondary Education এর পক্ষ থেকে তোমাদের উদ্দেশ্যে একটি গুরুত্বপূর্ণ নির্দেশিকা দিয়েছে। এই নির্দেশিকায় কি বলা হচ্ছে? এই নির্দেশিকায় বলা হচ্ছে মাধ্যমিক দু হাজার চব্বিশে তোমরা যারা বিদ্যালয়ের মাধ্যমে পিপিএস ও পিপিআর করেছিলে তোমাদের ফলাফল আগামী আঠাশ ছয় দু হাজার চব্বিশে প্রকাশ হতে চলেছে। এখানে দেখো পরিষ্কার লেখা রয়েছে, the West Bengal Board of Secondary Education would publish the post publication review P P R, post publication scrutiny P P S results of মাধ্যমিক পরীক্ষা দু হাজার চব্বিশ অন আঠাশ ছয় দু হাজার চব্বিশ। এবং এখানে আরও একটা নির্দেশিকা দেওয়া হচ্ছে। কি দেওয়া হচ্ছে এই নির্দেশিকাতে? বলা হচ্ছে বিদ্যালয়গুলি পরিবর্তিত মার্কশিট সংগ্রহ করবে সংশ্লিষ্ট রিজিওনাল অফিস থেকে আগামী দোসরা জুলাই দু হাজার চব্বিশ। দেখতেই পাচ্ছ এখানে লেখা রয়েছে, কি লেখা রয়েছে? The concerned school will collect their results from the respective regional office of the board on and from second July দু হাজার চব্বিশ। ওকে, আরেকটা বিষয় কি না, ওই আঠাশ তারিখে মানে দু তারিখে স্কুল পরিবর্তিত মার্কশিট বোর্ডের রিজিওনাল অফিস থেকে সংগ্রহ করবে, কিন্তু তোমরা যারা ছাত্রছাত্রী পিপিএস পিপিআর করতে দিয়েছিলে তোমরা কিন্তু এই আঠাশ ছয় দু হাজার চব্বিশে বিকেল পাঁচটা থেকে ওয়েবসাইটেই কিন্তু রেজাল্ট দেখতে পাবে। এখানে লেখা রয়েছে from five P M on আঠাশ ছয় দু হাজার চব্বিশ। এবং কোন কোন ওয়েবসাইটে দেখতে পাবে দেখতেই পাচ্ছ এখানে টোটাল নটা ওয়েবসাইট বোর্ডের পক্ষ থেকে দেওয়া রয়েছে। এই নটি ওয়েবসাইটের মধ্যে যে কোনো একটি ওয়েবসাইটে তোমরা যাবে আঠাশ তারিখে বিকেল পাঁচটা থেকে তোমরা যারা পিপিএস পিপিআর করতে দিয়েছিলে তোমরা তোমাদের ফলাফল দেখতে পাবে। এবার মনে করো পিপিএস এবং পিপিআর এর ফলে তোমাদের কারো কোনো নাম্বারের পরিবর্তন হলো, তাহলে সেই পরিবর্তিত মার্কশিট কিন্তু তোমরা দুই সাত দু হাজার চব্বিশের পরে স্কুল থেকে পাবে। কেন? তার কারণ হচ্ছে দুই সাত দু হাজার চব্বিশের স্কুলগুলি তোমাদের সেই পরিবর্তিত মার্কশিট রিজিওনাল অফিস থেকে, বোর্ডের রিজিওনাল অফিস থেকে সংগ্রহ করে নিয়ে আসবে, তারপরে তোমাদেরকে ডিস্ট্রিবিউট করবে। তার মানে তোমরা যদি দেখো আঠাশ তারিখে বিকেল পাঁচটায় অনলাইনে রেজাল্ট দেখার পরে যদি দেখো যে তোমাদের নাম্বারের পরিবর্তন হয়েছে, তোমরা নিজের নিজের স্কুলে যাবে, স্কুলে গিয়ে স্কুল কর্তৃপক্ষকে বলবে যে তোমার নাম্বারের পরিবর্তন হয়েছে, তোমাদের স্কুল কর্তৃপক্ষ আগামী দু তারিখে কাউন্সিলের বোর্ডের, কাউন্সিল নয়, বোর্ডের রিজিওনাল অফিসে যাবে এবং সেখান থেকে তোমাদের পরিবর্তিত মার্কশিট সংগ্রহ করে নিয়ে এসে তোমাদেরকে সেই পরিবর্তিত মার্কশিট তুলে দেবে। এটুকুই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করা ছিল, শেয়ার করলাম। যদি তোমাদের এই সংক্রান্ত কোনো কিছু জানার থাকে তোমরা কমেন্ট বক্সে এসে আমায় প্রশ্ন করবে, আমি তোমাদের উত্তর দিয়ে দেবো।